হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি আজকে দই চিকেন রান্না করছি। তো দই দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এদিকে কেটে রেখেছি পেঁয়াজ, আলু, টমেটোর আর গোটা রসুন, গোটা পেঁয়াজ। তো এগুলোকে এখন ভেজে নেব। তো তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে ভালো করে কষাবো। কষানোর পরে তারপর দিয়ে দিব মশলাটা। তো দেখো এই যে মশলাটা দিয়ে দিলাম। তো এবার মশলাটা প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দিলাম দু টুকরো কাঁচা টমেটোর। তারপর দিয়ে দিলাম মাংসগুলো। তো এবার মাংসগুলোকে ভালো করে কষাবো। কষানো হয়ে আসলেই মশলাগুলো দিয়ে দেব। এই যে মশলাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়বো। আলুগুলো দিয়ে দিলাম। দেখো ঝোলের কালারটা এরকম এসছে। এবার কষানোটা প্রায় হয়েই এসছে। তো শুকনো লঙ্কা দিইনি, একদম কাঁচা লঙ্কা দিয়েই করেছি, তাই হলুদ কালার এসছে। তো এবার দেখো ঝোল দিয়ে দিলাম আমি। এবার ঝোলটা ফুটে আসলেই আমি মাংসটা নামিয়ে নেব। তো আমার এটা হচ্ছে দই চিকেন। তো দেখো বন্ধুরা কেমন লেগেছে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সটে দেখা হবে। তোমাদের সবাইকে জানাই টাটা।